দুনিয়া কুল্লুহা মাতা ওয়খাইরু মাতায়েদ দুনিয়া আল মারাতুস সলিহা দুনিয়াতে যা দেখা যায় সব হলো সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হলো নেককার নারী বাড়ি গাড়ি ফ্ল্যাট সবকিছু সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারী এজন্য বিশ্বনবী বললেন নারীদের সাথে কোমল আচরণ করো রিফকম্বিল কওয়ারির গরম হয়ে যাও না যৌতুকের জন্য গায়ে হাত তুলো না রান্না একদিন মজা হয় নাই স্বাদ হয় নাই বলে পিটায়ও না খারাপ আচরণ করো না কোমল আচরণ করো কেননা এদের পেট থেকে তোমার ছেলে মেয়ে গুলো বেরোবে ঠিক কিনা রিফকাম্বিল কওয়ারির কোমল আচরণ কর নারীদের সাথে কোমল হতে বলেছেন বিশ্বনবী কওয়ারির মানে গ্লাস গ্লাস যেভাবে ধরতে হয় রাখতে হয় নারীদের সাথে ওই রকম আচরণ কাচের গ্লাসকে জোরে ধরা যায় জোরে রাখা যায় কাচের গ্লাস ধোয়ার সময় সাবান দিয়ে যখন ধোন জোরে ধরা যাবে জোরে রাখলে কি হবে ভেঙে যাবে এই নারীদের সাথে কোমল আচরণ করতে হয় নারীদের হৃদয়টা অনেক নরম এদের সাথে যদি আপনি রেগে যান হেতিক লগে গরম হইলে হেতিরা সেতি যায় আর নরম হইলে গলি যায় সুবানাল্লাহ পড়েন এজন্য এর জন্য ভালোবাসবেন কি করবেন বলবেন তোমারে লেগেছে এত যে ভালো चांद বুঝি তা জানে রাতেরও আধারে দোসর হয়ে তাই সে আমারে টানে चांद বুঝি তা জানে ঠিক কি না এটাই বললেন স্ত্রীকে ভালোবাসো বিশ্বনায়ী বললেন স্ত্রীর সাথে ভালোবাসা করলে আমল নামা দিয়ে পূর্ণ করে দেয় আবার বিশ্বনাই বললেন রাতের বেলা এক কম্বলের নিচে স্বামী আর স্ত্রী দুইজন যে থাকো ভালোবাসা বিনিময় করো এতেও তোমাদের দেয় এক বললেন নাবি এটা আবার কেমন কথা স্ত্রীর সাথে ভালোবাসা বিনিময় করলে কেমন করে সাবাব হয় স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসাতে আবার সবাব আসবে কোথেকে বিশ্বনাই বললেন এটাই ইসলাম এই ভালোবাসা যদি স্ত্রীর সাথে শেয়ার না করে শালির সাথে করো গুণা আছে নাংকি মারলে আছে না নাই তো শালির সাথে সাথে যদি ভালোবাসা শেয়ার করেন যদি হয় নিজ স্ত্রীর সাথে শেয়ার করলে আপনার হাত যখন আপনার স্ত্রীর হাতের সাথে মিলান দুই হাতের সবিরা গুনা মাফ করে দেয় কে স্ত্রীর চেহারার দিকে রহমতের নজরে তাকালে চোখের সগিরা গুণা মাফ করে দেয় কে আর শালির দিকে তাকাইলে কবিরা গুণা দেয় কে কথা বলেন টাকানো যাবে আন্নাদার সাহামুন মাসমু মিন্স সিহমি দৃষ্টি হচ্ছে শয়তানের বিষ মাখানো তীরবানের মধ্য থেকে একটা ভয়ঙ্কর তীরবান এই দৃষ্টির তীর দিয়ে শয়তান যুবক যুবতীদেরকে কাবু করে ফেলে এই জন্য আমার যুবক ভাইয়েরা তোমাদের এই স্মার্টফোনগুলোর ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমর ধোলানো ড্যান্স রাখা যাবে না চিল্লাঘর ঠিকরা এই মোবাইল ফোনগুলোর ভিতরে ব্লু ফিল্ম রাখা যাবে না অশ্লীল দৃশ্য রাখা যাবে না কেয়ামতের কঠিন ময়দানে যখন কোনো ছায়া নাই মানুষগুলো পেরেশান ওই বিপদের দিন আল্লাহ সাত ব্যক্তিকে ছায়া দিবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যুবকেরা যাদের সময়টা উল্টাপাল্টা কাটে নাই যাদের সময়গুলো হিন্দি সিনেমা দেখে কাটে নাই যেই ছেলেগুলো রাতের যায় নামাজে তাহাজ্জুদের যায় নামাজে চোখের পানি দিয়ে যায় নামাজকে ভিজিয়ে দিয়েছে ওই ছেলেদেরকে আরসের ছায়া ছায়া দিবে কে এজন্য আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সবচেয়ে দামি হচ্ছে আল্লাহর ভয় এটাকে আরবিতে বলে তাকুয়া আরবিতে কি বলে যে যুবকদের হৃদয়ে তাকুয়া আছে আল্লাহর ভয় আছে তাদেরকে আরসের নিচে ছায়া দিবে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না